কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় মৃত্যু হয় ন বছরের নাবালিকা তামান্না খাতুনের। এবার সেই তামান্নার পরিবারের সঙ্গে দেখা করতে আসেন সিপিআইএম এর প্রতিনিধি দল। তামান্নার পরিবারের চোখে মুখে মেয়ে হারানোর পরে যন্ত্রণার সাথে সাথে রয়েছে ভীতি। এখন তাদের নয়া সংযোজন প্রাণনাশের আশঙ্কা। শনিবার কালীগঞ্জের নিহত তামান্নার বাড়িতে যান Mohammad Selim, Meenakshi মুখোপাধ্যায় সহ প্রতিনিধিরা। সিপিএম নেতাদের কাছে একের পর এক আশঙ্কা প্রকাশ করলেন তামান্নার মা সাবিনা ইয়াসমিন। তিনি জানান, আমার আশঙ্কা হচ্ছে আমি সারা রাত এখানে বসে থাকি, ভয়ে বসে থাকি, মেরে দেবে কোথাও হয়তো এদিক থেকে যদি এদিক হয়ে আসে, হুমকি দিচ্ছে তারা। তামান্নার পরিবারের লোক সিপিএম সমর্থক। অভিযোগ, তাদের ওপর অত্যাচার এই প্রথম নয়, কিন্তু এবার যে ভয়ঙ্কর ভোট সন্ত্রাস ঘটতে চলেছে তা যে একটা শিশুকেও রেহাই দেবে না তা বুঝতে পারেননি কেউই। এই প্রসঙ্গে সেলিম বলেন, ইলেকশন কমিশনও দায়ী, রিটার্নিং অফিসারও দায়ী, পুলিশ প্রশাসনও দায়ী, সাধারণ প্রশাসনও দায়ী। তারা ইচ্ছে করেই কোনো ব্যবস্থা নেয়নি, বোমা ছোড়ার জন্যই মিছিলটা করেছিল। আর পুলিশকে ব্যবহার করে, অস্ত্রকে ব্যবহার করে, এই গুন্ডাকে ব্যবহার করে এরা ভোটে জিতবার চেষ্টা করছে।
টিএমসি পার্টি যদি হাতে একটু লাগতো, যদি ওরাই নিজে নিজেই মারতো হাতে, তো বলতো সিপিএম পার্টি মেরেছে, মেরে সিপিএম পার্টির মা বোনদের উপর অত্যাচার করে তাড়িয়ে দিয়ে ঘর দুয়ার ভাঙচুর করে লুটপাট করতো ওই শয়তানের দলরা। পুলিশ কিচ্ছু বলতো না, বলতো যে তুমি আমার গাউলকে মেরেছো, আমার আনোয়ারকে মেরেছো, এমন করতো, পুলিশ কিচ্ছু করতো না। আজকে আজকে তামান্নাকে মেরেছে, শুধু তামান্না দিদিকে, তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না, কে বলতে পারে? দিদি গ্যারান্টি দিতে পারবে না, আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই দিতে, দিদিকেই পছন্দ করতো। যেহেতু তামান্না প্রতিবাদী, যে প্রতিবাদ করে তাদেরকে ভালোবাসে, শ্রদ্ধা করে। যে এইটুকু বুঝবেন, যদি বিতে ভালো ভালো নার্স ডাক্তার মেয়েদেরকে দেখে পুলিশ, তো তামান্নার ভালো লাগে, তাদেরকে শ্রদ্ধা করে, ফোনে দেখে, ভিডিও দেখে ওদের শ্রদ্ধা করে। তাহলে দিদি ভবিষ্যতে যে দিদির পাশে দাঁড়াতো না, এটা কে বলতে পারে? হতেই পারতো, হতেই পারতো। সেই তামান্নাকে ওরা কেড়ে নিল।
Bureau report, Nobel Bangla.